নমস্কার। আজকে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো, 14ই ফেব্রুয়ারি, আজকে ভ্যালেন্টাইন্স ডেও। তোমরা সবাই নিশ্চয়ই খুব আনন্দ করছো, আর সবার বাড়িতেই সরস্বতী পুজো হয়, সেহেতু আমিও সরস্বতী পুজো ছোট্ট করে একটু করছি, তোমাদেরকে তাই শেয়ার করছি। ভালো লাগে একটু দেখাতে। দেখো আমি আগে আর alpona দিয়ে শুরু করছি, আর একটু যাই আয়োজন করেছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই আমার অনেকটা এগিয়ে নিয়েছি, তোমাদেরকে না প্রথম থেকে দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য alponaটা খানিকটা এঁকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা দেখো, বুঝতে পারছো কি alponaটা কিসের ওপরে? আর একটা কথা, সরস্বতীর alpona আর লক্ষ্মীর alpona কিন্তু একদম আলাদা। এটা সরস্বতীর বীণার দেখো ফুলের মধ্যে বীণাটা কেমন হয়েছে। আগে alponaটা কেমন হয়েছে তোমরা অবশ্যই করে কমেন্টসে কিন্তু জানাবে। আমি কিন্তু alpona দিতে আমার খুব ভালো লাগে, সেই জন্য যে কোনো alpona দিতে আমার খুব মনে খুব তৃপ্তি হয় alpona দিতে। কিন্তু বুঝতেই পারছো, এবার আমি পুজোর জোগাড় করি। তোমরা পুজোতে কি কি আমি ছোট্ট যাই করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে, চলো এগিয়ে যাই। এই দেখো ফল কাটছি, আমি ছোট্ট করে করি, তোমাদের ওই পুরোহিত ডেকে খুব বড় করে আমার পুজো নয়, ছোট্ট করে যাই করি তোমাদেরকে দেখাচ্ছি। আমার একটা ছোট্ট ব্লগ বলতে পারো। আর তোমরা অবশ্যই করে জানো, আগেও দেখিয়েছি আমি যে আমাদের কিন্তু কোনো মাটির ঠাকুর আসে না। আমার এই পেতলের ঠাকুর প্রতিষ্ঠা করা, ও আমার ছেলের মানে আমার শাশুড়ি মা এনে দিয়েছিল যখন আমার ছেলে পড়াশোনা করছিল, তখন বলল সবার বাড়ি পুজো হচ্ছে আর আমাদের বাড়ি পুজো হবে না, সেই করেই একটা পেতলের ছোট্ট প্রতিমা এনে দিয়েছিল, সেটাই আমি এখনও পুজো করে চলেছি। চলো একটা একটা করে আমি ধাপ এগোচ্ছি। ফল কাটা হয়ে গেছে, এবার মিষ্টিগুলো সাজাবো, নিয়ে মাকে দেব, ওটাই আমার পুজো। দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। তাহলে আমি পুজো কমপ্লিট করলাম। পুজো কমপ্লিট করে খেতে দিয়ে আমি বাইরে চলে গেছিলাম, দরজা বন্ধ করে রাখতে হয় খানিকক্ষণ, মাকে খেতে দিয়ে। এবার তাহলে আমি তোমাদেরকে প্রসাদ দিই আগে। প্রসাদ দিয়ে এখন দেখো হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আমি খানিকক্ষণ বাইরে ছিলাম। তোমরা অবশ্যই করে প্রসাদ খেও।
এটা হচ্ছে মোয়া, এটা হচ্ছে তিলের খেতেই হয় সরস্বতী পুজোর দিন তিলের নাড়ু। এইটা হচ্ছে গণেশের দিতে হয় গণেশকে মুড়ি মোয়া। আগে গণেশ পুজো করে তারপর তো সরস্বতী পুজো করতে হয়, তারপর গণেশ পুজো করে তারপর করেছি। তাহলে তোমরা অবশ্যই করে আমার ভিডিও কেমন লাগলো সেটা দেখে আমাকে কমেন্টসে জানিও। তাহলে আসি।